Hello, what's up guys, it's me, M Shibli. I hope আপনারা সকলে অনেক ভালো আছেন। দীর্ঘ 9 মাস পরে অবশ্যই ভিডিওটা দিচ্ছি। ভিডিওটা কি সম্পর্কে সবাই তো ভিডিওর থাম্বনেল এবং কি টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন। হ্যাঁ, আজকে আমরা কক্সবাজারে আছি, কক্সবাজার আছি আমরা আজকে দ্বিতীয় দিন। আমার প্রথম দিন থেকেও আছে না ব্লগটি শুরু করার কথা ছিল, কারণ আমার গলা আর সাউন্ডের শেখে শেখে ভাব ছিল আর আমার গলায় ব্যথা ছিল, তাই আমি ব্লগটি কন্টিনিউ করতে পারি নাই। সো আমরা এখন আছি হোটেল হলিডে, আর আমরা দুটি রুম নিয়েছি, কারণ আমি আমার পুরো টিম নিয়ে এসেছি। দুটি রুমের ভিতরে আমার সাথে আছে আমাদের রাশিদ খান, আর আছে আমাদের সৈকত আর ইমন। এরা জ্যোতিষ ভাই কই গেল? আলাউদ্দিনও আছে অবশ্য, আপনাদের প্রিয় জ্যোতিষ ভাই। জ্যোতিষ ভাই ওয়াশরুমে আছে। যাই হোক, আমরা যে দুটি রুম নিয়েছি তার ভিতরে আমি থাকি 03-তে, আর আরো একটা রুম হচ্ছে আমাদের পাশেই, এটাও হচ্ছে 04। আমাদের সোহেল, আমাদের সোহেল, এর রুমে আছে সবগুলো হারামজাদা আমাদের পাঠাইছে।
কালকে ভিডিও দেওয়ার কথা ছিল, কালকে ভিডিও দিতে পারিনি, তার জন্য
অবশ্যই, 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 অবশ্যই।
হ্যাঁ, অনুতপ্ত।
আমি করি, এ তো আমাদের মারুফ কি জন্য হাসতে আছে? ও মনে আছে না, স্বপ্ন মনে কি দেখছে?
আরে, ও শুধু কথা বলে রাত 1টা বাজে।
ও, এটা হচ্ছে আমাদের সাইমন।
কারণ একটু ঘুম দিতে পারি না রাত্রে, ও শুধু রাত্রে গিয়ে বক বকায়।
সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আমাদের যে সোহাগ ভাই, সোহাগ ভাইয়ের কি হয়েছে জানেন আপনারা? আপনাদেরকে বলি, কালকে, আজকে কিন্তু কক্সবাজার আমাদের দ্বিতীয় দিন। প্রথম দিনে আমরা ঘোরাঘুরির সময় সাগরের পাড়ে তো আছে না বাতাস থাকে, বাতাসে আছে না বালু থাকে না, ওই বালুগুলা সোহাগ ভাইয়ের মানে আমাকে বাদলের চোখে আইয়া আছে না পড়ছে, তাই আছে না ওর আছে না চোখে মানে চোখটা আছে না ফুলে গেছে। তাই আমরা আছে না কালকে রাতে ডাক্তার দেখাই আছে না ট্রিটমেন্ট করছি। ট্রিটমেন্টের ভিতরে ডাক্তারকে দিছিলাম আমরা 300 টাকা। 300 টাকার ভিতরে সেই ডাক্তারে দিছে একটা না, এই কি কয় এটারে, ড্রপ দিছে, আর ওখানে দুই ডোজ ওষুধ দিছে। এই তো সোহাগ ভাই, আপনার চোখের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, এখন ঠিকই আছে শরীর।
আপনার আছে না বাম চোখটা না? ও, আচ্ছা, আচ্ছা। সবাই ওনার জন্য দোয়া করবেন। এরকম একটা পরিস্থিতিতে মানে অসুস্থ হওয়া অনেক দুঃখজনক ব্যাপার।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি এখন কক্সবাজার হোটেলে। আর আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই আসছে খাওয়ার জন্য হোটেলে। এই যে দেখেন, এক একটা লোক দেখছেন মামারা।
দেখুন সবাইকে, সবাই আমরা এখন নাস্তা করবো এখানে। নাস্তা করার পরে আমরা চলে যাব সমুদ্র সৈকত দেখতে ওইখানে। তো আপনারা থাকেন পাশে, অবশ্যই দেখাবো আপনাদেরকে যে আজকে ভিউটা কিরকম ওইখানের।
আমরা হোটেল থেকে নাস্তা করে সাথে সাথে চলে এলাম বিচে। আমরা প্রথমত এন্ট্রি নিলাম সুগন্ধা বিচে। বিচ থেকে আমরা হাঁটতে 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 কলাতলি বিচের দিকে যাচ্ছিলাম। এর মধ্যে আমাদের সোহেল বলে উঠলো, বন্ধু একটা প্র্যাঙ্ক করা যাক। আমি বললাম, করা তো যায়, চল করি, কি প্র্যাঙ্ক করবি? ও বললো, আমরা তোকে সেলিব্রিটি বানিয়ে আর আমরা তোর ভক্ত হিসাবে থাকবো, যেমন খুশি তেমন কাজ। আমাদের সোহেল, বাদল, এই আমারও আমাকে তো অনেক বড় সেলিব্রিটি বানিয়ে নিল। আর ওই যে আশেপাশের লোকেরা আমাদের দিকে হাঁ করে তাকিয়ে রইলো, যেমন কথা তেমনই হইলো। আর একজন ভক্ত তো দৌড়ে এসে বললো, ভাই আপনার পেজের নাম কি? আমি বললাম, আমার তো পেজ নাই, আর আমার ইউটিউব চ্যানেল আছে, ওই যে ওটার ভিতরে ব্লগগুলো আপলোড হবে। ও তো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিল।
হ্যালো ভাই, তুমি কেমন আছো?
নর্মাল আছো তো তুমি?
জি ভাই, নর্মাল আছি।
নর্মাল আছো?
জি, আজকে পাতলা হয়েছে।
কি পাতলা হয়েছে?
ওই যে খাওয়া।
কি কি খাওয়া?
নাস্তা পানি।
নাস্তা পানি?
জি ভাইয়া।
তো তুমি কি খাইছো?
ওই যে কলা দিয়ে রুটি দিয়ে খাইছি ভাইয়া।
কলা দিয়ে রুটি কনে দিছে তোমারে?
ওই যে আপনি দিছেন স্যার।
আমি দিছি?
জি।
হ্যাঁ, আমি দিছি, হ্যাঁ। ওটা তো একটা ভালো খাবার, ব্যানানা, ব্যানানা, লাল, না, না, হলুদ, হলুদ।
জি,
ইয়েলো, ইয়েলো, ইয়েলো বলে এটাকে।
জি।
তুমি ওয়াটার বোতল পাও না? আমাকে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
ভাই, আপনার সাথে একটা ভিডিও করার বহুত শখ ভাইয়া।
ওহো।
আপনি একটা সেলিব্রিটি মানুষ।
অটোগ্রাফ লাগবে?
অটোগ্রাফ লাগবে। জি, জি ভাইয়া, অটোগ্রাফ লাগবে।
আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, অটোগ্রাফ লাগবে ভাইয়া।
অটোগ্রাফ লাগবে?
ভাইয়া, আপনার সাথে তো ভিডিও করে আমি ধন্য হয়ে গেলাম ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ।
ভাইয়া, আপনি আমার এত বড় একটা ফেমাস ব্যক্তি, যাকে আমি রাতে স্বপ্নে দেখি, দিনে দেখি, ঘুমেও দেখি, সজাগ থাকলেও দেখি ভাইয়া।
ভালো আছো, ভালো
এই সরো, সরো। ভাইয়ের সাথে আমি একটা ভিডিও নিতেছি।
আচ্ছা, আচ্ছা।
ভাইয়া, আপনি কি হালকা আছেন?
হ্যাঁ, হালকা আছি।
তাহলে হালকা থাকলে আমি কি করতাম?
হ্যাঁ। তুমি কই আইছো?
এই যে কক্সবাজার আছি স্যার।
কক্সবাজার আইছো?
জি।
আমি কই আছি?
তুমি আছো কই? আমি জানি কিতাম।
আমি কক্সবাজার আইছি।
বন্ধু বান্ধব এবং কি বড় ভাই ছোট ভাইয়ের সাথে ঘোরাটার মজাটাই হচ্ছে আলাদা। তো সো গাইজ, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমাদের নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করুন। আমাদের নেক্সট ব্লগ আপলোড হচ্ছে আগামী সপ্তাহে, রোব এবং কি বাথরুম ব্লগ।